বদলে গেছে সমাজের কাঠামো, বেড়েছে অনুপরিবার। সে পরিবারে এখন ব্রাত্য বৃদ্ধ বাবা মা। তাই সংসারের জন্য সবটুকু দিয়ে নিঃস্ব হয়ে যাওয়ায় মানুষদের অনেকেরই আশ্রয় ছোট হতে হতে এখন ঠেকেছে বৃদ্ধাশ্রমের এক চিলতে তক্তপোষে। অনেকে আবার স্বাধীনতার সুখ পেতে সংসার গড়েননি। একটা বয়সের পর তারাও নিরাপত্তার ওম পেতে চলে আসেন বৃদ্ধাশ্রমে। নেহাত কপাল ভালো যাদের, বৃদ্ধাশ্রমে আসার পরেও তাদের খোঁজ খবর রাখেন সন্তানরা বা সন্তান সমকেউ। কিন্তু তাদের সংখ্যার কতই বা, বেশিরভাগই যে সংসারে দাম না পেয়ে মুখ ফিরিয়ে নেওয়া অভিমানী মানুষ, কে আর তাদের খোঁজ রাখে?
ছেলেদের বউর সঙ্গে, ছেলেরা ভালো, ছেলেদের বউর সঙ্গে ভালো বনে না, যার জন্য আমি চলে যাই।
সব পরিবারের পক্ষ থেকে বা ছেলে মেয়ে আপনার যোগাযোগ খোঁজ খবর নেয়?
হ্যাঁ,
হুম,
খোঁজ না।
খোঁজ নেয়?
হুম, এই তো কালকেও ফোন করেছি।
বৃদ্ধাশ্রমে থাকা সত্ত্বেও, মানে জায়গা থাকা সত্ত্বেও দাদা বৌদি মারা যাওয়ার পরে, হ্যাঁ, ভাইপো আর রাখলো না, যেন বোঝা হয়ে গেলাম আমি তখন।
আচ্ছা, যোগাযোগ রাখে আপনার সাথে ভাইপো বা?
না না, কিচ্ছু না। এখন যেখানে থাক থাকতাম, মানে চার একর জমিতে নটা নটা ব্লক, একশো তিরিশটা ফ্ল্যাট, সেইখানে লোকেরাই আমার সঙ্গে যোগাযোগ রাখে, আসা যাওয়া, মাসে একবার দুবার করে।
হুম। হুম। হুম।
কেন এখান থেকে একশো দশ কিলোমিটার, আমি সোনারপুরে থাকতাম। তারা আসে, এসে যোগাযোগ করে, এখানে টাকা পয়সা পাঠায়।
কিন্তু এসআইআর শুরু হতেই অন্য ছবি দেখছেন বৃদ্ধাশ্রমের কর্মী ও পরিচালকরা। যারা কোনোদিন খোঁজই নেয়নি, সেই সমস্ত সন্তানরাও ছুটে আসছেন বৃদ্ধাশ্রমে বাবা মার খোঁজে।
কিছু মানুষ তো আছে খোঁজ খবর নেয় না, একজন আর মানে দেখেই না ছেলে, সে ছেলে রিসেন্ট যোগাযোগ করেছে এসআইআরের জন্যই। হ্যাঁ, আবার কিছু মানুষ আছে মাঝে মাঝে দেখে, মাঝে মাঝে দেখে না, কিন্তু এখন একটু তারা দেখছি যোগাযোগটা বাড়িয়েছে। আমার আমাদের আইডিয়া হয়তো এসআইআর যেহেতু দেশের এসআইআর লাগু হয়েছে, এসআইআর জন্য হয়তো যোগাযোগটা বাড়িয়েছে, যে এখন প্রয়োজন তাদের, আগে প্রয়োজন ছিল না, এখন প্রয়োজন বলে বেশি বাড়িয়েছে। মা বাবার দু হাজার দুইয়ের ভোটার লিস্ট লাগবে, এই জন্য হয়তো যোগাযোগটা বাড়িয়েছে, আমাদের বিশ্বাস।
আগে অনেকের তো অনেকের খোঁজ নেয়, অনেকের খোঁজ নেয় না, আসে না, দেখে না।
আচ্ছা, এখন কি একটুখানি যোগাযোগটা কি
হ্যাঁ, এখন একটু বেড়েছে।
কি দেখতে পাচ্ছেন এখন, কি লক্ষ্য করতে পারছেন?
এখন এই এসআইয়ের জন্য আসছে ডকুমেন্টস নিতে, মা বাবাকে দেখছে।
এটাকে আপনারা কীভাবে দেখছেন? আপনি তো এখানে দেখেন।
হ্যাঁ, এখন হলো ঠেকায় পড়েছে, এখন তো আসতেই হবে না।
এসআইআর এর প্রয়োজন পূরণের জন্য হলেও তো প্রাণাধিক সন্তানদের মুখ দেখতে পারছেন, এটা ভেবেই পরম শান্তি। না, কোনো অনুযোগ নেই, বরং আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, সেই চিরন্তন প্রার্থনায় বদল আসেনি কোনো। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.